এই যে আমাদের ছোট্ট বাবুটা গরুটা সংগ্রহ করছে, এই যে নাড়াচাড়া করতেছে, কিচ্ছু বলবে না। ওনার আব্বু যেটা আর নানা সহ, এই যে এই যে খুব সাহস, ওর বাসায় সবসময় গরু নাড়া তো একটু নড়াচড়া করবে না, এই যে একটু নড়াচড়া করবে না, থাপড় দিলেও নড়বে না, এত পার্সেন্টেজ। তা আপনারা যারা এরকম ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। ভাইয়া যারা সারা বাংলাদেশ থেকে গরু কিনতে চায় পারবে তো?
অবশ্যই পারবে, অবশ্যই।
হ্যাঁ, আমার সব জায়গায় রেট কম আছে তো?
হ্যাঁ, কম আছে।
সব জায়গায় আমার এখানে রেট কম পাবেন, সর্বোচ্চ জাত পাবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের একটা গাভী আমরা সেল করলাম পাটগ্রাম। আমার এক দুই শ্রদ্ধ বড় ভাই আসছে, গরুটা সংগ্রহ করছে। গরুটার জাত মান কোয়ালিটি দেখেন, গরুর টানা দেখেন, গরুর শিং গলা একদম চোক্কা শিং, ফার্স্ট ক্লাস মানের, পায়ের খুরগুলো দেখেন একদম অরিজিনাল, যেটা ঘোড়া খুর। নিচের পার্সেন্টেজ এখনো দশ বারো দিন বাকি আছেন। টিউবোলান, এটা গতবার দুধ ছিল আঠারো উনিশ, এবার বিশ কেজি করবে, ভালো ম্যানেজমেন্টে বিশ প্লাস করবে। ভাই টানেন তো, ওলানটা টানেন, নাড়েন। এই যে নড়াচড়া বেদবি কিচ্ছু করবে না। এই যে ভাইটা গরু সংগ্রহ করছে, ওনারা গাবি পালেই আসলে জীবনযাপন করে, খুবই ভালো মানের। এই যে আমাদের ছোট্ট বাবুটা গরুটা সংগ্রহ করছে, এই যে নাড়াচাড়া করতেছে, কিচ্ছু বলবে না। এই যে ওনার আব্বু যেটা আর নানা সহ, এই যে এই যে দেখেন, এই যে খুব সাহস, ওর বাসায় সবসময় গরু নাড়া তো। গরুটা ছয় দাঁত বয়স আছে, দুই পাশে দুইটা করে খিল আছে। আমরা ভাইয়াদের দেখাই দিছি, আমাদের ভিডিওর সাথেই থাকুন।
দাম
আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ ভাইয়া, ওনার জামাই হয় এটা, ওনারা আসলে গাভী লালন পালন করে দীর্ঘদিন থেকে, বাসায় ভালো ভালো গাভী আছে। তবে আমার এখানে কেমন জাতমান আছে, যারা সারা বাংলাদেশ থেকে গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন এবং গরুটা কত টাকায় কিনলেন বলে দেন।
দুই লাখ পঁচিশ হাজার।
আচ্ছা, আমার এখানে যেগুলো গরু আছে অনেক ভালো ভালো জাতের গরু আছে ভাইয়া, কিন্তু টাকা কম, কিন্তু এত ভালো গরু চেনে, সব ব্র্যান্ডের গরুকে হাত দিছে, কিন্তু ওনার টাকাটা শর্ট দেখে এই গরুটা কিনলে দুই লাখ পঁচিশ হাজার, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। ভাইয়া যারা সারা বাংলাদেশ থেকে গরু কিনতে চায় পারবে তো?
অবশ্যই পারবে, অবশ্যই।
হ্যাঁ, আমার সব জায়গায় রেট কম আছে তো?
হ্যাঁ, কম আছে।
সব জায়গায় আমার এখানে রেট কম পাবেন, সর্বোচ্চ জাত পাবেন। এগুলো কিন্তু একটু নড়াচড়া করবে না, এই যে একটু নড়াচড়া করবে না, এগুলো থাপড় দিলেও নড়বে না, এত পার্সেন্টেজ। তা আপনারা যারা এরকম ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।